আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। সো ব্র্যাক ইউনিভার্সিটির আগামী ইনটেক কিন্তু এপ্রিলে। সো তার আগে যদি তোমার মনে হয় যে তোমার এক্সাম দেওয়া উচিত, তুমি বাসায় পড়তেছো, নিচে পড়তেছো, সব প্রস্তুতি নিয়ে ফেলছো, শুধু তোমার একটু যাচাই করা দরকার, তাহলে তোমার জন্য সলিউশন হতে পারে কি এক্সাম ব্যাচ। আর ব্র্যাক ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু অনেকগুলো সাবজেক্ট থাকে, English, essay writing, higher math, general math, chemistry, biology, physics, এই সবগুলো সাবজেক্ট কিন্তু তোমার পরীক্ষায় থাকে। কিন্তু ডিপার্টমেন্ট ওয়াইজ তোমাকে কি করতে হয়, আনসার করতে হয়। আর এক্সাম কিন্তু একটা প্র্যাকটিসের পার্ট। আর আমরা কি জানি, যে কোনো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার আগে প্র্যাকটিস করার থেকে বেস্ট সলিউশন আর কিছু হতেই পারে না। আর সেটা যদি হয় এক্সাম, এবং সেটা যদি হয় তোমার টার্গেট ইউনিভার্সিটির ডেডিকেটেড এক্সাম, এবং সেখানে যদি কোয়েশ্চেন করা হয় তোমার এডমিশন টেস্টের স্ট্যান্ডার্ডে, তাহলে তোমার প্রিপারেশন অবশ্যই ভালো হবে। আর সেই জন্যই তোমাদের জন্য আছে BRAC University summer two thousand twenty five exam batch. এই এক্সাম ব্যাচে এই সবগুলো সাবজেক্টের উপর BRAC University standard twenty set exam থাকছে, যাতে করে তুমি পরীক্ষার আগে বিশ বার পরীক্ষায় বসতে পারো। আর এই বিশ সেট এক্সাম তুমি কিন্তু দিতে পারবা শুধুমাত্র একশো উনপঞ্চাশ টাকায়। সো একশো উনপঞ্চাশ টাকায় পরীক্ষার আগে পরীক্ষা যদি দিতে পারো বিশ বার, তাহলে কেন তুমি এনরোল করবে না? তাই আজই এনরোল করে ফেলো কিউজি টেস্ট থেকে আমাদের এই এক্সাম ব্যাচটি। তুমি দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।